তো হ্যালো বন্ধুরা, তো অলরেডি কালকে রাত্রে আমরা চলে এসেছি কোপাইতে। তো অলরেডি দেখতে পাচ্ছ যে কালকে রাত্রে কিন্তু ফিটিং শুরু হয়ে গেছে আর কাপড়ের মাঠে। এদিকে পাওয়ার মিউজিক কালকে রাতে বলছিলাম POWER+RB+USHA। তো অলরেডি দেখতে পাচ্ছ যে তিনটে সেট আপ রেডি। টোটাল এখানে আছে পাওয়ারের তিনটে সেট আপ, আরবির একটা, উষার একটা, আর সঙ্গে দেব মিউজিকের চারটা মিট এক্সট্রা। টোটাল এখানে 5 পিস সেট আপ আর চারটা এক্সট্রা মিট। টোটাল আছে এখানে 44টা বক্স, 44 পিস বক্স আছে এখানে। আর এই সাইডে এই মুহূর্তে আমাদের জয় জগন্নাথ মিউজিকের যে সঙ্গে জয় জগন্নাথ B.B আর বি মিউজিক থাকার কথা ছিল, তো ওটা এখন মাত্র এই কিছুক্ষণ আগে এসে পৌঁছেছে। আসার পরে কিন্তু B.B fitting শুরু করেছে, দেখতে পাচ্ছি বন্ধুরা। তো চারটা B.B batch উঠেছে, আর এদিকে গাড়ি এখনও খালি চলছে এই মুহূর্তে। আর এদিকটায় পাওয়ার মিউজিকের তিনটা সেট আপ, আর আরবির একটা, উষার একটা, আর দেব মিউজিকের একটা, শুধু 4 পিস এক্সট্রা মিট শুধু ফিটিং হয়েছে। তো এখন মোটামুটি ফিটিংয়ের কাজ চলছে পাওয়ার মিউজিকের। তো কাল রাত্রে থেকে সব এসে পৌঁছেছে, তো সারা ধরে কাজ চলছে এই মুহূর্তে। আর আমি ঘুমিয়েছিলাম, এইমাত্র উঠেছি। আর এদিকে দেখতে পাচ্ছ যে র্যাক রাখা আছে। তো পরপর এখনও ফিটিং হতে হতে তাও ধরে রাখো 9টা থেকে 10টা বেজে যাবে। আর এদিকে ডিজিও চলে এসছে, ডিজিও এসে গেছে। আর বলে দিই বন্ধুরা, তো এটা ফিটিং এখন হচ্ছে স্পিকার চেক হতে হতে তাও তো টেস্টিং হতে হতে তাও ধরে নাও 10টা বেজে যাবে, 10টা কি 11টা হয়ে যাবে। আর এদিকে কম্পিটিশান যে হবে দুপুর দুটো থেকে কম্পিটিশান স্টার্ট হবে, একদম সকাল মানে রাত অবধি, রাত 8টা অবধি। আর বর্তমানে এই মুহূর্তে কিন্তু আমাদের এদিকে কিন্তু ফিটিংটা অনেকটা কমপ্লিটের মুখে, আর কিন্তু এদিকে কিন্তু মাত্র ফিটিংটা শুরু হয়েছে এই মুহূর্তে। মোটামুটি উপর থেকে দেখানোর চেষ্টা করবো। আর এদিকে দেখতে পাচ্ছ যে এখন ওদিক তিনটে সেটা এসছে কি চারটে সেটা এসছে সেটা জানি না, গাড়ি থেকে আনলোডিং হোক, তো সেটা পরপর দেখানোর চেষ্টা করবো আমি। এদিকে মোটামুটি বর্তমান B.B আছে, আর জয় জগন্নাথ আছে, আর বি মিউজিক আছে। কিন্তু এদিকে মোটামুটি 5টা সেট আপ এদিকে ফিটিং। তো একদম পাহাড়ের মতো, মানে কী বলবো, আমাদের বাঁশবেড়িয়ার যে অবস্থা ছিল যে সেট আপ, তো তার থেকে কিন্তু এখানে আরও বেশি সেট আপ। ওরা বাঁশবেড়িয়াকে কিন্তু আমাদের টপকে দিল, আমাদের এখানে কাপই মানে উড়িষ্যাতে টপকে দিল। তো এখনও বাঁশবেড়িয়াতে তো আর তো ওখানে কম্পিটিশান হওয়া অসম্ভব, কিন্তু এখানে কিন্তু প্রতি বছরই হয়। তো এখানে জানতাম না আমরা, তো এখন কিন্তু ইদানিং এবারে অনেক ইউটিউবের মাধ্যমে জানতে পেরেছি, তো তোমরা জানতে পারছো। তো প্রত্যেকে আসো, আমি লোকেশন দিয়ে দেবো। কিন্তু হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলে দিই, এখানে আসতে কিন্তু অনেকটা সমস্যা।
বারবার বলছি, যদি পারো বাইক থাকলে তো আসার চেষ্টা করো, কিন্তু গাড়ি করে এলে কিন্তু অনেকটা হ্যাপা বিপদে পড়তে হবে। কেন গাড়ি নিয়ে এখানে প্রচুর ঝামেলা চলছে, ঝামেলা আছে, আর অনেকটা ভিতরের দিকে গ্রামের দিকে, সেই কারণে কিন্তু আসতে খুবই সমস্যা হতে পারে। আর মোটামুটি এদিকে চলো, এদিকে আবার তোমরা ঘুরিয়ে নিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে অলরেডি বিরোড চারটা ব্যাস নামানো হয়েছে, আর এদিকে পর সাজানো হচ্ছে এদিকে, আর ওদিকে মেশিনটা রেডি কাজ চলছে। আর চলো একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। এদিকে ব্যাস আছে চারটা, আর এদিকে মোটামুটি এখন মেশিন থাকানোর কাজ চলছে এদিকে। তো প্রত্যেকে কমেন্ট করে জানাও যে সেটআপটাকে দেখে তোমাদের কেমন লাগছে। একদম পুরো ভয়ানক লাগছে, ভয়ানক, বিশাল বড় দানব মনে লাগছে। মানে এত বড়, এত লম্বা করেছে, এত মানে 44 পিস বক্স, তো বাঁশ বেরিয়েছিল 40 পিস, এখানে আছে 44 পিস। তো একদম এত বড় দানব যে কেমন বাজবে, তো একটা দেখার বিষয় আছে। আর চলো বন্ধু, তোমাদের পরপর আমাদের আপডেট দিতে থাকবো, সব কিছু দেখাতে থাকবো। একটা ফ্রেমের মধ্যে আনার চেষ্টা করছি তোমাদেরকে আমি। দেখতে পাচ্ছ বন্ধুরা, তো কেমন লাগছে প্রত্যেকে কমেন্ট করে জানো যে power music plus RB plus Usha এবং বাজবে একদম ধামাকা লেভেলে বাজবে, ধামাকা লেভেলে বাজবে। চলো বন্ধুরা, তো এখন আমাদের এইটুকুই, বাকি এখন বাজবে বা অন্যদিকে আরও ফিটিং শুরু হবে, তোদের সব দেখানোর চেষ্টা করছি। চলো টাটা, বাই বাই।